সস্তার পেঁয়াজ দিয়ে আপনিও কিন্তু বস্তা ভরা পেঁয়াজই বানিয়ে নিতে পারেন। এখন কিন্তু পেঁয়াজের দামটা খুবই কম, চাইলেই কিন্তু অনেকটা পেঁয়াজু বানিয়ে আপনি ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। রমজান মাসে পেঁয়াজু খেতে কে না পছন্দ করে, ছোট থেকে বড় সকলেই কিন্তু পেঁয়াজুটা খুবই পছন্দের। আর রমজান মাসে ইফতারিতে যদি পেঁয়াজু না হয় তাহলে কিন্তু আমাদের মুসলমানদের একদমই চলে না। পারফেক্টভাবে পেঁয়াজু তৈরি করার জন্য ভিডিওর ভিতরে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, যেটা আপনার পেঁয়াজু পারফেক্টভাবে তৈরি করতে অনেক বেশি সাহায্য করবে। বাই the way, আমি সিথি, আমার চ্যানেল এসকে স্টুডিওর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মসুরের ডাল দিয়ে মুচমুচে পেঁয়াজু বানাবো। এজন্য মসুরের ডালটা এখন পানিতে ভিজিয়ে রাখবো, যেন মসুর ডালটা পানিতে ভিজিয়ে খুব ভালো করে সফট হয়ে যায়। আর মসুরের ডালটা ভেজা হয়ে গেলে বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নেবেন, কারণ ডালের গায়ে অনেকটা পরিমাণ ময়লা থাকে, যেটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য চলে যাবে। মুসুরির ডালটা ভিজিয়ে রাখলে খুব ভালো করে ভিজে যাবে এবং তারপরে মুসুরির ডালটা ব্লেন্ড করে নেবেন। শিলপাটায়ও আপনি ডালটা বেটে নিতে পারেন, কিন্তু যখনই আপনি বাটবেন বা ব্লেন্ড করবেন ডালটা একটুও পানি দিবেন না, তাহলে কিন্তু ডালটা নরম হয়ে যাবে। ডালটা বেটে নিয়ে সরাসরি চলে আসবো পেঁয়াজু বানানোর জন্য। একটা বোলের ভিতরে এখন আমি সস্তার পেঁয়াজ বস্তা ভরে দিয়ে দিব। যতটুকু ডাল দিব তার দ্বিগুণ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা বাজারে এখন খুবই সস্তা যাচ্ছে, তাই কিন্তু বেশি করে পেঁয়াজ দিয়ে আপনি পেঁয়াজুটা বানাতে পারেন। আর পেঁয়াজু বানিয়ে আপনারা কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন, যেন রমজান মাসে আপনারা তৃপ্তি সহকারে এই মুখরোচক পেঁয়াজুটা খেতে পারেন। এখানে কিন্তু ডালের দ্বিগুণ পরিমাণ আমি পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজের সাথে কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা খুব ভালো করে কুচি করে নিয়েছি, যেন খুব সহজেই পেঁয়াজের সাথে মেখে নেওয়া যায়। শুকনা লাল ঝালের গুঁড়া দিয়েছি আধা চা চামচেরও কিছুটা কম, হলুদ গুঁড়া দিয়েছি সামান্য কালারের জন্য, আর দিয়েছি জিরা গুঁড়া। পেঁয়াজুতে স্পাইসি লেভেলটা আপনারা যেমন পছন্দ করেন সেটা বুঝিয়ে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজুটা মেখে নেওয়ার পালা। পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজুর স্বাদটা বেশি ভালো আসে আর খেতেও বেশ মুচমুচে হয়, যেটা বাসার ছোট বড় মাঝারি সকল প্রকারের মানুষরাই অনেক পছন্দ করে। পেঁয়াজুটা খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডালের থেকে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আমার পেঁয়াজুতে বেশি। আর এই মাখা অবস্থায় কিন্তু আপনারা পেঁয়াজুটা ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। রমজানের সময় ইফতারের আগেই আপনারা এই মিশ্রণটা বের করে ঝটপট পেঁয়াজু বানিয়ে নিতে পারেন। পেঁয়াজুর ডালটা বেটে নেওয়ার সময় কিন্তু পানি দেওয়া হয়নি, সেজন্য পেঁয়াজুর ডালটা একদম পারফেক্টলি একটা ঘনত্বে এসেছে, একটু পাতলা হয়নি আর অতিরিক্ত কিন্তু ঘন হয়নি। পেঁয়াজু বানাতে যেমন মিশ্রণ প্রয়োজন ডালের ঠিক তেমনই পারফেক্ট হয়েছে। এখন পেঁয়াজুটা ভেজে নিব।
কড়াইতে আগে থেকেই তেল বসিয়ে গরম করে নিয়েছি, আর এখন সেই ডুবো তেলের ভিতরেই পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজও কিন্তু ডুবো তেলে ভেজে নিলে খেতে বেশি ভালো হয়, আর পেঁয়াজুটা ভাজতে হলে একটু সময় নিয়ে ভাজতে হয়। ঝটপট পেঁয়াজু ভেজে নিলে কিন্তু পেঁয়াজুটা ভেতর পর্যন্ত ভাজা হয় না, আর পেঁয়াজুটা মুচমুচেও হয় না। এজন্য হাতে সময় নিয়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে আপনি পেঁয়াজুটা ভাজবেন। একটা সাইড ভাজা হয়ে গেলে দেখবেন পেঁয়াজুটা ফুলে উঠেছে আর তেলের উপরে ভেসে উঠেছে, তখনই উল্টিয়ে কিন্তু অন্য সাইডটা দিয়ে ভেজে নেবেন। যত সময় নিয়ে বাদামি করে পেঁয়াজুটা ভেজে নেবেন ততই কিন্তু পেঁয়াজুটা খেতে মুচমুচা, মুখরোচক ও টেস্টি হবে। যাদের কাছে মুখরোচক খাবার খুব বেশি পছন্দ, আশা করছি তাদের কাছে আমার আজকের রেসিপিটাও খুবই ভালো লাগবে। বাদামি কালার আসা পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজগুলো তেল ছাড়িয়ে আস্তে আস্তে তুলে নিব। রমজান মাসে ইফতারিতে পেঁয়াজু খেতে কেনা পছন্দ করে, আমার কিন্তু ভীষণ পছন্দের। আপনাদের কাদের কাছে পেঁয়াজুটা পছন্দ অবশ্যই কিন্তু সে সকল বন্ধুরা কমেন্টে জানিয়ে যাবেন, এবং যারা এতটা সময় নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক করে দিবেন। নতুন যে সকল প্রিয় বন্ধুরা আজকে প্রথম ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাজা পেঁয়াজুগুলো তুলে নিয়ে একইভাবে আবারও পেঁয়াজু ভাজতে দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজুগুলো কিন্তু সময় নিয়ে ভেজে নিব। ইফতারির সময় যদি এরকম একটা মুখরোচক পেঁয়াজুর আইটেম থাকে তাহলে কিন্তু ছোট বড় আমরা সকলে অনেক বেশি পছন্দ করব। এছাড়াও বিকালের নাস্তার জন্য কিন্তু এই পেঁয়াজু আইটেমটা একেবারেই পারফেক্ট। বর্ষার দিনে যদি ঝালমুড়ি মাখা হয় আর তার সাথে যদি থাকে এরকম মুখরোচক পেঁয়াজু, তাহলে কিন্তু সেই স্বাদের আর তুলনায় হয় না। হঠাৎ করে আপনার বাসায় কোনো মেহমান এসে পড়লে আপনার পেঁয়াজুর এই মিশ্রণটা যদি ফ্রিজে ফ্রোজেন করা থাকে তাহলে কিন্তু বের করে ঠান্ডা করে ঝটপট তাদেরকে পেঁয়াজগুলো ভেজে দিতে পারেন। এই মুখরোচক খাবারটা কিন্তু সকলেই পছন্দ করে। সস্তার পেঁয়াজ থাকতে বস্তা ভরে ভরে এই পেঁয়াজুটা বানিয়ে নিন আর মুখরোচক খাবারটা আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের সাথে শেয়ার করুন, সকলেই পছন্দ করবে। আর পেঁয়াজুগুলো দেখুন কতটা চমৎকার ভাজা হয়েছে, একেবারে চাপ দেওয়া মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটাই মুচমুচা। আর পেঁয়াজুর ভেতরটা একেবারে সফটলি ভাজা হয়েছে, কোনোরূপ কাঁচা ভাব নেই। এই রকম পেঁয়াজু খেতে কে না পছন্দ করে বলুন। আমার আজকের পেঁয়াজুর রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থেকে যাবেন।